নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। এই ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন কাউকে শরীক করাকে পছন্দ করেননি। কিন্তু আমরা আমাদের রাষ্ট্রীয় জীবনে বিভিন্ন সময় আমাদের উপরে অনেকে আধিপত্য বিস্তার করার চেষ্টা করেছে। তো বাংলার তাওহীদি জনতা সব সময় এই আধিপত্যবাদের বিপক্ষে কাজ করেছে। এক সময় মুসলিমদেরকে রাষ্ট্রীয় ক্ষমতা থেকে সরিয়ে দিয়ে লন্ডনের আধিপত্য, ব্রিটিশদের আধিপত্য শুরু হয়েছিল। মুসলিম উম্মাহ এই আধিপত্যকে দূর করেছে। এরপরে বাংলাদেশের উপরে শুরু হয়েছিল রাওয়ালপিন্ডির আধিপত্য। সেই আধিপত্যবাদকেও বাংলার তাওহীদি জনতা সরিয়ে দিয়েছে। এরপরে দিল্লির আধিপত্য শুরু হয়েছিল, তাওহীদি জনতা এটাকেও সরিয়ে দিয়েছে। এখন আরেকটা দেশের ব্যাপক আধিপত্য দেখা যাচ্ছে বর্তমান ইন্টারিম সরকারের উপরে। বিশেষ একটা জাতি ভর করার কারণে সে বিভিন্ন ফায়সালা নিচ্ছে। এর বিপরীতে তাওহীদি জনতা কি বলে, ওলামায়ে কেরাম কি বলে, এই দিকে তাদের ভ্রুক্ষেপ করারও কোনো সময় নেই। তারা নিজেদের কাজেই লিপ্ত আছে। হাজারো বিরোধিতা সত্ত্বেও তাদের কর্ণপাত এদিকে হচ্ছে না। কেমন যেন তাদেরকে একজন দায়িত্ব দিয়েছে, তারা তাদের দায়িত্বে কাজ করতেছে। এই বিষয়ে 19শে জুলাই বিবিসি বাংলায় একটা সংবাদ প্রকাশিত হয়েছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে একটি সমঝোতা স্বাক্ষরের পর ঢাকায় জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনের HRC একটি মিশন চালু হওয়ার বিষয়টি এখন নিশ্চিত হয়ে গেছে। মানবাধিকার কর্মীরা বলছেন, বাংলাদেশে জাতিসংঘের এই দপ্তর চালু হলে এখানকার মানবাধিকার পরিস্থিতির উন্নতির জন্য তা সহায়ক হবে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে বলা হয়েছে, মানবাধিকারের সুরক্ষা ও বিকাশে সহায়তা করার লক্ষ্যে একটি মিশন খোলার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের অফিস এবং বাংলাদেশ সরকার 3 বছর মেয়াদী একটি সমঝোতা স্বাক্ষর সই করেছে। বাংলাদেশে যে OHHRA একটি অফিস খোলার কথা হচ্ছে, এই তথ্যটি সামনে আসে গত 29শে জুলাই। এরপর ঢাকায় এই কার্যালয় খোলা নিয়ে পক্ষে বিপক্ষে নানা রকম দৃষ্টিভঙ্গি ও বিতর্ক রয়েছে। সরকারের এই সিদ্ধান্ত নিয়ে একটি মহল আপত্তি জানিয়ে আসছে। বিশেষ করে কয়েকটি ইসলামপন্থী দল ও সংগঠন সভা করে সরাসরি নিজেদের আপত্তির কথাও জানিয়েছে। আবার মানবাধিকার কর্মীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছে। কিন্তু কেন জাতিসংঘের এই অফিস ঘিরে কিছু দলের আপত্তি? কোনো দেশে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশন মিশলে আসলে কি কাজ করে, এই নিয়ে নানান ধোঁয়াশা তৈরি হয়েছে। গুগল ওয়েবসাইটে সার্চ দেওয়ার পরে দেখা গেল কোন কোন দেশে এই মানবাধিকার কমিশন আছে।
যে এমন দেশগুলো হলো Burkina Faso, Cambodia, Chad, Colombia, Guatemala, Guinea, Honduras, Liberia, Mauritania, Mexico, Niger, ফিলিস্তিন, সিরিয়া, সুদান, তিউনিসিয়া ও ইয়েমেন। এর বাইরে উত্তর কোরিয়াকে দেখভালের জন্য দক্ষিণ কোরিয়াতে একটি এবং মানবাধিকার পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য ইউক্রেনে একটি কার্যক্রম রয়েছে OHCHR এর। এর বাইরে 13 আঞ্চলিক কার্যালয় রয়েছে OHCHR এর। আর বাংলাদেশ সহ 43টি দেশে এ কার্যালয় স্থাপনের জন্য প্রস্তাব দিয়ে রেখেছে সংস্থাটি। তো আমরা আসলে দেখি যে সংবাদ মাধ্যমের তো এই আলোচনা, এর বাইরের আলোচনাটা কি? আসলেই এটা উপকার হবে না ক্ষতি হবে? এজন্য বাংলায় একটি প্রসিদ্ধ বাক্য আছে, প্রবাদ বাক্য আছে যে গাছ তোমার পরিচয় কি, গাছ তোমার ফলে পরিচয়। তো আমাদের ফলাফল দেখার দরকার যে যে সকল দেশে মানবাধিকার কমিশন আছে এ সকল দেশের ফলাফল কি। আমরা যেই 13-14টি দেশের নাম আমরা উচ্চারণ করলাম, দেখলাম প্রত্যেকটিতে ব্যাপক ধরনের মারামারি, গণ্ডগোল এবং মানবাধিকার হানি হচ্ছে। এর ভিতরে ফিলিস্তিনের কথা আছে। তো ফিলিস্তিনে কি পরিমাণ হাজার হাজার মানুষকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, হত্যা করে দেওয়া হচ্ছে, প্রতিদিন শত শত মানুষকে হত্যা করা হচ্ছে। মানবাধিকার কমিশন সেখানে কি করেছে? কিছুই করতে পারেনি। এর বাইরেও যে সকল দেশ বলা হলো, প্রত্যেকটা দেশেই ব্যাপক ধরনের সমস্যা আছে, কোথাও মানবাধিকার রক্ষা হয়নি। তার মানে কি আমাদের বাংলাদেশকেও ওই সকল অকার্যকর দেশ এ পরিণত করার চেষ্টা করা হচ্ছে? যদি আসলেই সেটা হয়ে থাকে, দেশপ্রেমিক সকল মানুষের জন্য এ সকল ষড়যন্ত্র রুখে দেওয়া সময়ের দাবি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এ সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।